আয় রাব্বুল আলামিন, কবরের মাটি আমরা ডাকতাছে, ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি এতিম হইয়া পইরা রইছে। ওই কবরে আপনজন কেমন আছে জানি না। আল্লাহ কবরস্থানের কবরবাসিনী কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ যারা অসুস্থ আছি সবার রোগ বিমার আপনি ভালো করে দেন। যারা অভাবে আছি অভাব দূর করে দেন। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন। অনেকে বিদেশে আছে, বিভিন্ন ডাঙ্গি ডুঙ্গি দিতে যায়, বিপদে পড়া যায়। আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মাল আমানতে রাইখো। জীবনে কোথাও যেতে পারি না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমরা সবাই একটু তাওবা করব, সবাই একটু তওবা করব। আল্লাহ পাক যেন সবার তাওবাকে কবুল করি, বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, তওবা করছি। সবাই চোখ বন্ধ করে একদম গুনার প্রতি খেয়াল করে করে পড়ুন। হে আল্লাহ, হে আল্লাহ, তওবা করছি। জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বিদআতি সকল গুনাহ মাফ করো। হে আল্লাহ, যতদিন বাঁচব তোমার বিধান মেনে চলব। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম, বেজার হইলাম। হে আল্লাহ, হালালকে হালাল জানব, হারামকে হারাম জানব, আর জীবনে গুনাহ করব না। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে মহব্বতে পড়েন, রব্বির রহামহুমা। গুনার বোঝা মাথায় লো আমরা কান্তেছি, গুনার বোঝা কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে বান, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মস্ত, বন্ধু নাই রে বান আল্লাহ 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 যে জায়গা বন্ধু নবী মস্ত, এত মায়া করতে জি নি আমরার সংসারে, এত মায়া কর। আজ বুঝি রে শুয়া রইছে কবর।
আমরা এত মায়া করতে জেনি আমরা রে দুধ কলা খাওয়াইয়া, আমরা রে এতিম কইরা শুইয়া রইছে অন্ধকার কবরেতে পড়িয়া।
তো মায়া আমরা রে
ও এলাহি বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আমার এরম কান্তালয়িক মহব্বত কইরা এই বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছে।
এই বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছে।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যে সুন্দর করে প্যান্ডেলটা করছে সবাই।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যে সুন্দর করে সবাই।
ও আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছি, আল্লাহ একটা হাতও আপনি খালি ফিরাইয়া দিয়েন না।
ও আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছে, একটা হাত খালি
আল্লাহ মেহেরবানি করে সাহেবুল বায়ত দাওয়া যে বাড়িতে হাত তুললাম, এই বাড়ির পরিবার পরিজন সকলকে আপনি নেক হায়াত দান করে দেন।
আল্লাহ সাহেব বাড়িতে হাত তুললাম, এই বাড়ির পরিবার পরিজন সকলকে দান করে দেন।
আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন, রোগ বিমার দেখলে আপনি ভালো করে দেন।
আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করে, রোগ বিমার ভালো করে দেন।
যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতের পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও।
যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতের পর্দার আড়ালে অনেক মা হাত বাড়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা বানায় দাও, রাবিয়া বসরির জিন্দেগানি করে দাও।
সবাই যুবক ভাইরা কণ্ঠ উঁচু করে মদিনার খেয়াল করে করে পড়েন, মদিনা যাইতে পারলাম না মদিনা,
সবাই ভাই খেয়াল করে করে মদিনা যাইতে পারলাম না মদিনা,
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা
আমি অসহায় তাই দূরে, আমি অসহায় তাই দূরে, শুধু সালাম জানাই মদিনা,
না মদিনা দেখতে পারলাম না।
মদিনা দেখতে পারলাম।
শেষ ফরিয়াদ করি আপনার কাছে, আল্লাহ কবর মানুষগুলা একলা একলা কেমনে পইরা রইছে জানি না, আল্লাহ তাদের কবরে নূরের বাতি জ্বালায়া দিও।
শেষ ফরিয়াদ করি আপনার কাছে, আল্লাহ কবর মানুষগুলো একলা একলা জানি না, আল্লাহ তাদের কবরে দিও।
6 দিন হয়ে গেছে, 7 দিন পরে গেছে, আমার শ্রদ্ধেয় খালু যান এই খালের পারে শুয়ে আছে।
6 দিন হয়ে গেছে, 7 দিন পরে গেছে, আমার খালু খালের পাড়ে শুয়ে আছে।
আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল ফেরদৌস আলা মকান হিসাবে তুমি কবুল করে নাও।
আল্লাহ মেহেরবানি করে ফেরদৌস আলা মকাম হিসাবে দাও।
আল্লাহ আজকের হাদিয়া টুকুন দয়াল নবী রহমাতুল লিল আলামিনের নুরানি কদম মুবারকে কবুল করো।
আল্লাহ আজকের হাদিয়া দয়াল নবী রহমাতুল লিল আলামিনের কুরআনি কদম মুবারকে কবুল করো।
সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইমে মুজতাহিদিন, সলফে সালিহিন, আইমে মুতাকাদ্দিমিন, মুতাখিরিন, তাবিন সহকারে ওলি আব্দুল গাউস কুতুব সবার পাক আরওয়াহে কবুল করেন।
সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবেঈন, আইমে মুজতাহিদিন, সালফে সালিহিন, আইমে মুতাকাদ্দিমিন, তাবিঈন সহকারে ওলি আব্দুল গাউস সবার কবুল করেন।
আজকের হাদিয়াটুকুন আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন, ফয়েজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন।
আজকের হাদিয়া লতিফ রহমাতুল্লাহ দরবারে কবুল
আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে আমাদের মুর্দা কলব আপনারে জিন্দা বানায়া দেন।
করেন। আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জু জিয়ারত
ও আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন।
ও আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে এই বাড়ির নসল থেকে যারা কবরে, ওই কবরগুলোকে দয়াল নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন।
আল্লাহ মেহেরবানি করে এই বাড়ি থেকে ওই কবরগুলোকে দয়াল নবী রওজা মুবারক করে দেন।
পর্দার আড়ালে ছাদের উপরে ডানে বামে গাছতলায় বাঁশতলা মাইকের আমার যতটুকু যায়, আমার মা বোনরা হাত বাড়ায় দিছে, আমার মা বোনদেরকে পাগল নিয়ে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও।
পর্দার আড়ালে ছাদের উপর ডানে বামে গাছতলায় বাঁশতলা মাইকের আমার যতটুকু যায়, আমার মা বোনরা হাত বাড়ায় দিছে, আমার মা বোনদেরকে পাগল সখিনার সঙ্গে
যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফোটাইয়া দেন।
ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে দেন।
একটু দিলটা নরম করে বলেন না আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ।
দিলটা নরম করে বলেন না, মায়ার সুরে
ও মাবুদ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো।
মাবুদ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ এই বাংলাদেশের তাণ্ডবলীলা থেকে তুমি শান্তির নিকেতন বানায় দাও, খাস রহমত আর বরকত নাজিল করো।
আল্লাহ এই বাংলাদেশে তাণ্ডবলীলা থেকে শান্তি দাও, খাস রহমত আর বরকত নাযিল করো।
আল্লাহ ফয়েজিয়া দরবারের ময় মুরিদান যারা অনেক কষ্ট করে আয়োজনটার শরীক হয়েছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন।
আল্লাহ ফয়েজিয়া দরবারের ময় মুরিদান যারা অনেক কষ্ট করে আয়োজনটা হয়েছেন, আল্লাহ সবাইকে কবুল করে নেন।
ভক্তবৃন্দ যারা যেই পীরের মুরিদ আজকে এসেছেন, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও।
ভক্তবৃন্দ যারা যে আজকে এসেছেন, প্রত্যেকের জীবনে আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে
আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি
আমি কবে যাব আমি কবে যাব রোজার পাশে আমি
রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। وصلى الله تعالى حبيبي الكريم وعلى آله وصحبه أجمعين. آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.